মাতৃদিবসে Tollywood এর প্রায় সকল অভিনেতা অভিনেত্রী তাদের মায়েদের মাতৃদিবসের শুভেচ্ছা জানিয়েছেন। বাদ গেলেন না Nusrat Jahan ও। মুক্তি পেয়েছে যশ নুসরত অভিনীত ছবি আড়ি। বর্তমানে নিজেদের প্রযোজনা সংস্থা খুলেছেন তারা। তাদের প্রযোজিত ছবিগুলোতেই অভিনয় করছেন, আবার সংসারও করছেন চুটিয়ে। অভিনেত্রী প্রযোজক ছাড়াও তিনি একজন রাজনীতিবিদ। মাতৃত্ব সামলে কাজও করছেন সমানভাবে। Mothers Day তে মাকে শুভেচ্ছা জানাতে ভুললেন না তিনি। গোলাপি ফ্রক, সাদা জিন্স পরে মায়ের পাশে বসে আছেন খুদে অভিনেত্রী। ছোটবেলায় মায়ের সঙ্গে তোলা ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, হ্যাপি Mothers Day মা, তোমাকে অনেক ভালোবাসি। এখন তিনি নিজেও একজন মা, তবে তার মাতৃত্ব নিয়েও কম কাটাছেঁড়া হয়নি। দু হাজার একুশে করোনা দ্বিতীয় ইনিংসে জানা গেছিল তিনি মা হতে চলেছেন, কিন্তু তার স্বামী নিখিল জৈন জানিয়েছিলেন তিনি নুসরতের সন্তানের বাবা নয়। যদিও সেই সময় অনেকেই জানতেন নুসরত নিখিল স্বামী স্ত্রী। তুরস্কে তারা সোশ্যাল ম্যারেজ করেন। নুসরত জানান তার আর নিখিলের বিয়েটাই অবৈধ, কারণ তুরস্কে সামাজিক বিয়েটা হলেও ভারতে এসে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুসারে তা আইনত সিদ্ধ করা হয়নি। এমনকি এই একই রায় দেয় কোর্টও। তার সন্তান হওয়ার পরও কেউ জানত না সেই সন্তানের বাবাকে। যদিও ঈশানের বার্থ সার্টিফিকেটে পিতৃ পরিচয়ের জায়গায় যশ দাশগুপ্তের নাম লেখা ছিল। তাহলে কি তারা লিভ ইন করতেন? তার কথায় বিয়ে করলেই কি চিৎকার করে সবাইকে বলতে হবে? সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো পরিবার। আমরা এক পরিবার, এর পরেও কি বিয়ের কথা আলাদা করে জাহির করতে হবে? আমি সেটাই বিশ্বাসী নই। নিজেদের জীবনে ভালো আছেন তারা। তাদের সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা আড়ি নিয়েও কম সমালোচনা হয়নি। সম্প্রতি শহরে একটি পডকাস্টের আয়োজন করা হয়েছিল, সেখানে শিল্পীদের ট্রোল বা রোস্টিং করা হবে। অভিনেত্রী সেই শোতে গেছিলেন। তিনি বলেন, তিনি জানেন না কি প্রশ্ন করা হবে বা কিভাবে তিনি হ্যান্ডেল করবেন। যেভাবে প্রশ্ন করা হবে সেভাবেই হ্যান্ডেল করবেন। এমনিতেই তিনি খুব ঠান্ডা মাথার মানুষ, মাঝে মাঝে রাগ করেন, সেটা নিয়েও Trolling হয়। তার মতে জীবনে এতবার রোস্ট হয়েছেন, দু চারটে নিজেকে রোস্টিং করতেও দ্বিধাবোধ হয় না। তার সহশিল্পী অঙ্কুশ হাজরাও তাকে ট্রোল করেছিলেন। কদিন আগেই বিয়ে করেছেন তার বোন নুসরত। স্বামী যশের সঙ্গে বোনের বিয়ের সব অনুষ্ঠানেই ছিলেন নুসরত। গায়ে হলুদ থেকে মালা বদল সবকিছুতেই দেখা গেল তাকে যশের পাশে। পেশাগত জীবনের সঙ্গে সঙ্গে পরিবারকেও সমান তালে সামলান অভিনেত্রী।